মিটে গেছে, এবার বেলের শরবত।
হ্যাঁ, এটা বেলের শরবত হবে।
দই দেবে,
এটাতে দই দেওয়া হবে, চিনি দেওয়া হবে, বরফ দেওয়া হবে, বিট নুন দেওয়া হবে।
আচ্ছা কর, ভিডিওটা করব।
তারপরে শরবত।
তারপরে শরবত হবে। এটা ফেলে দিলাম জানিস তো, কেমন যেন কালো কালো হয়ে গেছে।
ফেলে দে। ফেলে দে, ফেলে দে। কাকাদের ঘরে মনে হয় ছিল না বেলটা?
হুম,
তাহলে আজকে
আজকেই পচা।
গাছে পড়ছে। হ্যাঁ, শুয়ে শুয়ে।
বললো কি কাকা, করলো কি এমনি পচা না, পড়ার সঙ্গে সঙ্গে না কালো কালো হয়ে যায়, ধপ করে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তুই ওইগুলো ভালো তো এগুলো।
তাই তাই
হুম, হাওয়া লাগলে বেলটা ওই যে ইয়ে হয়ে যায়, এগুলো ফাটা পচা না।
অনেকটা চিনি লাগবে কিন্তু।
চিনি দিবি না করলাম না, গুড় দিয়ে করবি।
গুড় দিয়ে। বদ্দি তোর নখটা সামলে, নখের মধ্যে যা নোংরা,
না না, নোখ দেবো না,
ওর মধ্যে কোচ কেন?
না না, নোখ দেবো না, নোখ দেবো না।
ঘেন্না করে।
ওর মধ্যে কোচ কেন? হ্যাঁ, আমার যদি তুইও আসছিস একবার।
চল চল চল, আর দিতে হবে না, ছাড়।
বল বাবু, বলছি বদ্দি মাসি বেলটাকে ছাড়াচ্ছে, পুরো বাহাতের
হ্যাঁ,
আঙুল নখের মধ্যে যা নোংরা বদ্দি মাসির ওই সময়।
আমি তুই আবার ফোনের মধ্যে বলছে মানুষের দেখ।
বদ্দি
একটুখানি চটকে নিলাম, এবার জলটা দিলাম, এতে এতে দই দেবো। আগে চটকে ওই নোংরাগুলো ফেলে দেবো, বীজগুলো।
দেখ তো, তোর বর দিয়ে এখন এটা আমার বাড়িতে করতেছে, সবাই তো ভক্তি করে খাচ্ছে, আর ওগো বাড়িতে হইলে কেন খায় না তখন? এখন তো বলতে করতেছে, সবাই খাইতেছে, তাই তাই না বুঝি? তো এই তো সবাই আমাকে বাড়িতে তোর মায় করতেছে, তার মায় থাকলে ভালো খাওয়া।
খাস ভূতি বেলের শরবত? ভালো লাগে জানিস, খাওয়া খুব ভালো।
রঞ্জিতার মাই নিয়ে আইয়া একজনকে খাওয়াবি বাড়ি। কেন?
ভূতি একবারে বাড়ি ঠাড়ি করবে, করে তারপরে সারপ্রাইজ দেবে শাশুড়িকে। বল ভূতি।
শাশুড়ি যা আছে শাশুড়ি যায় সারপ্রাইজ দিতে না, তাই না?
বলে নিজে
হ্যাঁ,
তখন আমরা যেতে পারবো তো ভূতি?
ভূতি কি
হ্যাঁ, এখন তো ঠিকঠাক মনে হয়। বল, মানুষের মন কখন।
পাল্টাইতে তো সময় লাগে না। এখন তোর
গুড় দিবি তো বদ্দি?
হ্যাঁ না, আর
প্রথমে তো তুই নিয়ে এসেছিলি সেই ইসেরটা দেখে, ওই যে ওর নাম কি জানো, বিকু কাকা দেওয়াই দিয়ে কিনে নিয়ে এলি, বাবাকে পটালি, বাবা একখানা ল্যাব নিয়ে আসবো।
এক বাবা,
না না, কি কি হয়েছে বলতো?
ওই একবারই।
অপর্ণা তো বাবা বলছে, আমি গেছি
হ্যাঁ,
বদ্দি আসলে আমার রেস্ট
বিটিএমটা।
আমি একটা মেয়ে,
হয় অনেকটাই, মানে রান্নার বিষয়টা একটু রেস্ট পাই।
অর্ডার দিয়েছি, দেখি আমার বাড়িতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটাই যদি
বল বদ্দি।
জিনিসটা দেখিও নি।
থাকতো তাইলে না, এ বুদ্ধি দেয় আর এরে পরিচালনা করে।
কে?
লম্বর বউ।
আচ্ছা,
বাবা, খেজুরের গুড় দিয়ে বেলের শরবত।
কালার
এমনি খাওয়া যায় না।
হোয়াইট ভাল লাগে,
কেন খেজুরি গুড় কি অভাব আছে?
উনি আবার এরম করে তাকায় রয়েছে কেন?
খেজুরি গুড়ের কি অভাব আছে?
তাছাড়া অলিভ গ্রিন ব্ল্যাকটা মানাবে,
পয়সা হইলে বাগেশ্বর কি
ব্রাউন মানাবে না, ব্রাউন মানাবে একেবারে, মানে ওই কালারটা
মামার গাড়িতে চাপবে।
মুসলমান বলে কি
এমন, কিন্তু
এবার দি ওই
মানুষ না,
অলিভ গ্রিনের সাথে তুমি সব কালার যাবে না, মেরুন রেড একদম যায় না।
ছাড়, ই কর, ধরবে ওতে।
না,
যতটা ধরে
একটু লাইটই ভালো লাগবে।
আবার আরেকটা কিছু লাগবে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকমই বলছি আমি তোমাকে।
ধরবে বোধ হয়।
তুমি সুন্দর জিন্সের জ্যাকেটটা পরেছো, ভেতরে একটা লাইট কালারের টপ।
একটা চামচে নে দি, আমি ধরছি, তুই চামচে নিয়ে আয়। যে একটা
হয়নি, না, বাড়িতে বাড়ি গিয়ে করবো
হলুদ না কত?
একটুখানি মোটা মোটা জিনিস হয়ে যায় তো।
আবির তালে
আর গরমে যেমন ধরো তুমি একটা হাত কাটা পাতলা পাতলা নিলেও হয়ে যায়। এবার
হ্যাঁ,
দার্জিলিংয়ে ঠান্ডা আছে
হ্যাঁ, বাবুর তো
ঠান্ডা খুব ঠান্ডা না বদ্দি এখন,
তাই
নিতেই হবে।
এখন ওয়েদার ই না, গরমের ওয়েদার না, এখন অত ঠান্ডা লাগবে না।
হ্যাঁ, তারপরে বলছে সকালে তোমার টাইগার হিল দেখতে গেলে তো বিশাল শীত করবে, তারপরে তোমার বিকেলের পর থেকে একটু শীত করবে, তারপরে বিকেলে একটু বেরোলে সন্ধ্যের দিকে, তখন তোমার মানে নর্মাল জামা হবে না, তখন তোমাকে একটা মানে আমাদের এখানে শীতকালটা যেরকম সেরকম টেম্পারেচার ধরো, কিংবা তার থেকে হালকা আরেকটু গরম।
একটা মোটা নিতেই হবে, ধর উঁচু বেশি টাইগার হিল, আরও উঁচুর দিকে গেলে একটা মোটা নিয়ে রাখা ভালো। তখন
লং জামা বললাম না, জুডিও ওই জামাটা নেবো, একটা শর্ট জামাও নেবো, জিন্স নেবো, আর একটা জুডিও স্কার্ট আছে ওইটা নেবো।
হ্যাঁ, তুমি থাকলে কিনতে লাগবে। ওই যে গুঁড়া গুঁড়া খায় না ওর মধ্যে।
আমি
দিস
গুড়, গুড়, বিট লবণ,
আর ব্যাগ আরো বেশি নেবো, আমি নিয়ে আসি
আর গোলমরিচ।
গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচ গুঁড়ো দিস.
না না, গোলমরিচ।
হ্যাঁ আমি দিই, এবার তোরা যদি না দিস, না দিতে পারিস।
পুতুল দিদিরও খবর, পুতুলও তো ওয়েবসাইটে দিয়ে
আরে এখন গোলমরিচের গুঁড়া লাগবে না।
ও করতে হবে তাই লাগবে না বলো।
আছে হ্যাঁ।
তা গুঁড়োই তো কিনে রাখতে পারো একটু, এক প্যাকেট বড় প্যাকেটে।
গুড় কোনটা, গুড় কোনটা দেবো?
ওই উপরে রয়েছে না,
ওপরে দেখ, তোমার হাঁড়িতেও দেখলাম, ফ্রিজে হাঁড়ির মধ্যে দেখলাম, ফ্রিজে ফ্রিজে হাঁড়িতে দেখলাম, ওইটা কি গুড়?
হ্যাঁ, মেয়ে আছে, মেয়ের ওর বড়। হ্যাঁ
হাঁড়ির মধ্যে।
হ্যাঁ ফ্রিজে একটা বড় হাঁড়ি,
কোন হাঁড়ি?
হ্যাঁ, ওদেরও দুটো হবে বলে, আমাদেরও
মাটির হাঁড়িতে।
ওইটা মধ্যে তো গুড়।
দুটো হবে, সবার দুটো করেই হবে ইনশাল্লাহ।
এইটা বাইর করিস না, মাটির হাঁড়ি বাইর করিস না।
তাহলে কোনটা?
বোতল আছে না? হ্যাঁ, একটা বোতল আছে, এইটা দে। আরো আছে বোতল, আর শুকনা আছে ওই যে সামনের ওই যে কোটটা, ওটার মধ্যে শুকনা গুড় আছে।
হ্যাঁ,
কি লাগছে?
এইটাই হয়ে যাবে।
হ্যাঁ, এইটাতেই হয়ে যাবে, আরও ঝোল হয়ে যাবে।
দেবো।
দে,
সব দিয়ে দিবি?
আর দিস না, আর দিস না, বেশি মিষ্টি আবার ভাল লাগে না বল।
ভালো লাগে না। হ্যাঁ
অত্যাধিক সব কিছুর একটা
এই একটা ভালো খবর আছে। ভালো খবর মানে জামা কাপড়ের খবর।
ই।
কুর্তা সেট যদি দিস পুরোনো, এক একটায় 500 টাকা গিফট, জামা কাপড় গাদা।
ভালোই তো, দে।
হ্যাঁ,
আমি তাই তোরে কইলাম বাপ্পা দিবি, তাই আমার খবর ফোন করতে খবর দিতে ফোন করতে।
ওইদিকে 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 ওইদিকে।
মানে পুরানগুলো দিয়ে আবার নতুন দেয়।
পুরোনো দিলে তোমাকে 500 টাকা দেবে এক একটা জামা কাপড়।
তাই তো ভালোই।
তো ভালোই তো।
হ্যাঁ, 7 দিনের জন্য অফার।
কেরম পুরনো দিতে হবে?
ভালো পুরোনো মানে ছেঁড়াছুড়ি না,
না, বাপ্পা দিতে ভালো হয়।
পুরোনো মানে ওই ঠ্যাকরা চুকরা না।
তুই কবে যাবি?
কালকে রাতের দিকে, সন্ধেবেলার দিকে দেখি কবে যাই,
ও, কালকে গিয়েই যাবি?
এই আমার কাছে তো
তুই
7 দিনের।
কয়টা আছে
কবে যাবি আমাকে একটু বলিস না।
তোর কাছে কি আছে?
কুর্তি।
সেট
কুর্তি শুধু হবে না, প্যান্ট আর জামার পুরো সেট দিতে হবে।
ও বাবা, সেট তো নেই।
ওইরকম না,
তাই
আর ওই ছ্যাকড়া চুকরা না, একটু ভালোই দিতে হবে।
না?
500 টাকা তোমারা দেবে কি এমনি এমনি জামা দেখাই দেবে।
ভালো না না, ভালো কি বলতো?
দিস না, তুই এতে ই দে, বিট লবণ দে, দিয়ে খেয়ে দেখ ভালো করে মিক্সড করে, একটু ডালের কাটা দিয়ে মিক্সড করে নেব দি।
হুম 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 দিয়ে ঠান্ডা বরফে দিয়ে দেবো।
দে দে দে,
আগে বেশি দিস না কিন্তু। হয়েছে?
খেয়ে দেখ এবার একটু।
খা, তুই খা, টেস্ট কর।
মার কাছে দে, টেস্ট করুক।
একটা কাপের মধ্যে দিতে
কাপে দে একটা।
বুঝতে পারবি না।
ভালো হয়েছে।
ঠিক আছে, কোন দিকটা ঠিক
নুন টুন ঠিক আছে তো?
আর একটু মনে হয় মিষ্টি লাগবে মনে হচ্ছে।
বললাম তো, বললাম তো। দেখো।
বেশি মিষ্টি আবার ভালো লাগে না।
একটু মিষ্টি লাগবে না মনে হচ্ছে?
একটুখানি লাগবে, একটু নুনও লাগবে না, না
না, নুনটা না হলেও হবে, মিষ্টি কেন?
নুনও লাগবে একটু।
অল্প দিস.
ইন্দারে বলি, ইন্দার নুন ঠিকঠাক আছে, বেশি ইন্দা আবার জমের নুন খায়।
না না, দই মাখাবে না, দই মাখালে নাড়া দিলে আবার ঠিক হয়ে যাবে। এটা ঠিক আছে।
বদি বেলে শরবতটা নিয়ে ধরে দাঁড়া, একটু একটা ছবি তুলে নি।
আমি বলছি বেলে ই করবো।
শরবতটা নে, এটা ছাড়া একটু নে।
বাবা,
শরবতটা নে, বেলটা নে, বেলের ইটা নে, একটু উঁচু কর, নাহলে ছবিটা উঠবে না।
ও হাড়ি নিশুদ্ধ উঁচু করতেছিস, একটা বেশ সুন্দর কাচের গ্লাসে এরকম করে দেখাবি, দিয়ে ওই ছবিটা থাম্বনেইল দেবে।
ওই কাচের গ্লাস, বিভিন্ন রকম কাচের গ্লাস নিয়ে।
হ্যাঁ, ওরা সত্যি হাড়ি নিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, আজকের দিনটা তো একটু সহ্য করো বল বাদি।
দাঁড়াই জানি না কিছু না।
ভয়ে দৌড়াচ্ছে।
তা কি হয়েছে, মানুষ তো এরকম করে চান করে জ্যানটা তো, জ্যান তো এরকম করেই তো করে।
এই অঙ্কিতা দেখবে।
শরবত কি নিয়ে এসছি ওগুলো?
শরবত, বেলের শরবত খাবি, খেয়ে তারপর যাবি। ওদের বাড়িতে খাইয়ে আসে তখন আর খাইতে ইচ্ছা করবে না। বেলের শরবত
একটা থালা নে বাদি, থালা নিয়ে থালাতে এই থালাটা রাখ।
গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি তো আছে। ওই জামা, ওই কালোটা
তুই বের কর শরবতটা, দেখ ঠান্ডা হয়েছে নাকি।
আমার থেকে একটা পরে নে। হ্যাঁ ঠান্ডা এবার বরফ হয়ে গেছে।
ঠান্ডা হয়েছে? খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় বল দাদার ইটা।
নাহলে আমাদেরটাও তো এতক্ষণে হইতোই না, হাফ হইতো।
হ্যাঁ, আমাদের ফ্রিজেও অত তাড়াতাড়ি হয় না। এগুলো না
বাবাকে একটা ওরা একটা গেঞ্জি দে তো ভাই। কাকার এক গ্লাস দিয়ে
দিয়ে এ নাই, বৃষ্টিতে ভিজো না মা, চলে আসো। দিয়ে কাকিরেও একটু দে,
কাকা বেলের শরবত কাকি খাবে? কাকি উপোস করছে।
জিজ্ঞেস কর। ও তাহলেও মনে হয় খাবে না।
সবাই দে আমার
এ না মা, হ্যাঁ দিচ্ছে, খাও।
সবাই দিছিস?
বুতি নিবি তো? এদা
বুঝলে?
নে, এখানে অনেক আছে।
বুঝলে?
বাবু,
ও মা খাই না।
দাদা খাইছিস? আর একটু খাবি? খা আর একটু নে, বুতি নে।
না, এটা তো খেলাম।
এটা কার? বাহ, গ্লাসটা সুন্দর দেখতে।
গ্লাসটা খুব সুন্দর বল। বাদি
দে বাপ্পাকে একটু দিয়ে আসি।
দিয়ে
ইন্দাকে দে।
দে, ইন্ডা ছেলেকে একটু দে।
ভাই খাইছিস বেলের শরবত?
কি? হ্যাঁ।
মানাইকে একটু দে, মানাই খেয়ে দেখো, দেখ সব কিছুতে ও খাবো না খাবো না করে, ভাল লাগে বল?
মেখে নে।
বেল খুব ভালো, প্রচুর ফ্লেভার থাকে বেলের।
খাওয়া খুব ভালো তো। মামাম একটুখানি খাও বাবা, খেয়ে দেখো টেস্টি হয়েছে, হেভি বল।
হুম।
তুই যাওয়ার সময় এটা নিয়ে গিয়ে দুটো একটা ভিডিও করে নিতে পারিস তোদের বাড়িতে, এটা নিয়ে যাস।
আইস কিউব দুটো দিয়ে দিলে ভালো লাগতো। আইস কিউব তো নাই।
দে কাকির কাছে দিয়ে দে।
50 টাকা আমার কাছে ছিল আর 60 টাকা বাপ্পার কাছ দিয়ে নিলাম। পুতুলের আর আমার।
আমি আচ্ছা 100 টাকা দিয়ে দেবো।
110 টাকা আছে।
ইন্ডা নে বেলের শরবত খা।
ও মা কি
হ্যাঁ আছে, আমার একটু দে, মানাইটা একটু দে। মামা একটুখানি খেয়ে দেখো, খুব ভালো বাবা, কোনো সময় না করতে নেই মানাই।
বেলের শরবত খেয়ে মুখটাকে দেখানো, আমি খাবোই।
এবার দে আমাকে একটুখানি দে।
দেবো, দাঁড়া।
তুই খাইছিস? ধুইতে হবে না, ধোয়ার দরকার নেই, দে আমাকে দে। এটা
এটা এটা ভালো হয়েছে। আরো আরো ঠান্ডা হলে আরো ভালো হতো।
ইন্দারা দিচ্ছিস?
না, ইন্দারে দেওয়া হয় নাই।
ইন্দা
আমি ওটাই বলতে চাইছিলাম, দুটো বরফ দরকার ছিল।
দেখবি কেএফসি পেপসিটা খুব ভালো লাগে।
দুটো দুটো বরফ হলেই ব্যাস হয়ে যাবে।
অনেক বরফ, যাতে পুরোটা চলে আর কি, পুরো ইয়েটা
নে একটু
দে একটু।
বরফটা গলে যায় আস্তে আস্তে
মানা একটুখানি খা।
পাতি অয়নের একটু রাখিস, হ্যাঁ?
এই তো এটা থাক, হ্যাঁ থাক, হয় না।
ও বিশাল ভালোবাসে।
একটু ভালো করে অ্যাডভার্টাইজ করে এগুলোই বিক্রি করা যায় দোকানে। হ্যাঁ,
তাই না, একটু অ্যাডভার্টাইজমেন্ট করে এগুলো দোকানে বিক্রি করতে পারবি।
হুম,
ভালো হবে।
বাবু দাঁড়া, মানে খেলি না বল।
এখন সব স্টার্ট আপ তো এইসবই করছে।
হ্যাঁ।
এই স্টার্ট আপ এইসবই,
বদি একটু খা দেখি, এতক্ষণ ধরে করলি কষ্ট করে খাটনি করে,
কোকোনাট স্টার্ট আপ, হ্যানা ত্যানা।
নে তুই খা।
তুই খা দেখি দেখি।
শার্ক ট্যাঙ্কেই তো কদিন আগে ওরা দেখলাম দক্ষিণের ছেলে দুটো তিনটে ছেলে মিলে ওরা একটা কোকোনাট দিয়ে এটা স্টার্ট আপ করেছে।
সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
কিন্তু ওটা মানে জাস্ট মানে ওরা ওটাকে বিজনেসে একদম বিশাল করবে এরকম ব্যাপার না, কিন্তু অলরেডি।